চার রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে ইমাম সাহেব যদি প্রথম বৈঠক না করে ভুলে উঠে যায় অথবা চতুর্থ বৈঠক না করে ভুলে উঠে যায়, পরবর্তীতে ইমাম সাহেব এই নামাজ সহি শুদ্ধভাবে কিভাবে পড়বে, আজকে আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে এই মাসআলাগুলো জানিয়ে দিব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যদি একদম মনোযোগ সহকারে দেখতে পারেন, এই মাসআলাগুলো আপনার জন্যে পানির মতো পরিষ্কার হয়ে যাবে। আপনি জানতে পারবেন, হায় হায় হায়, জীবনভর আপনি 40 বছর, 50 বছর, এমনকি সারা জীবন আপনি নামাজ পড়ছেন, এখনো পর্যন্ত নামাজের A to Z খুঁটিনাটি যে সমস্ত মাসআলা মাসাইলগুলো রয়েছে, এগুলো এখনো পর্যন্ত শিখতে পারলেন না। তাহলে আসুন, চার রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে ইমাম সাহেব যদি প্রথম বৈঠকে ভুল করে, অর্থাৎ উদাহরণস্বরূপ মনে করেন ইমাম সাহেবের পিছনে আপনি নামাজ পড়ছেন, ইমাম সাহেব জহুরের চার রাকাত ফরজ নামাজ পড়াচ্ছে। এই জহুরের চার রাকাত ফরজ নামাজের ক্ষেত্রে দ্বিতীয় রাকাতে যদি না বসে, অর্থাৎ উঠে দাঁড়িয়ে যায়, তাহলে এর মধ্যে দুইটি সুরত হতে পারে। এক নম্বর সুরত হলো, যদি ইমাম সাহেব দাঁড়ানোর কাছাকাছি থাকে, খুব মনোযোগ দিয়া মাসআলাগুলো কিন্তু শিখতে হবে। এটা কিন্তু ওয়াজ নসিহত নয়, মাসআলা মাসাইল মেধা খাটিয়ে আপনাদেরকে মাসআলাগুলো বুঝতে হবে এবং শিখতে হবে। শুধু ইমাম সাহেবের জন্যই এই মাসআলাগুলো জরুরি নয়, আপনার জন্যও কিন্তু এই মাসআলাগুলো জানা অত্যন্ত জরুরি এবং ফরজ, যদি আপনি একজন মুসলমান হয়ে থাকেন। তাহলে আসুন, উদাহরণস্বরূপ বলতেছিলাম, জহুরের চার রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে যদি ইমাম সাহেব প্রথম বৈঠক না করে ভুলে দাঁড়িয়ে যায়, দাঁড়ানোর সুরত দুইটা হতে পারে। একটা হলো যদি সে দাঁড়ানোর কাছাকাছি থাকে, একটা হলো বসার নিকটবর্তী, আরেকটা হলো কি দাঁড়ানোর নিকটবর্তী। যদি বসার নিকটবর্তী থাকে, মনে করেন আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাত থেকে উঠে এসে একেবারে কি দাঁড়ানোর নিকটবর্তী হয়ে গিয়েছে, তাহলে দাঁড়িয়ে যাবে। আর যদি বসার নিকটবর্তী থাকে, আল্লাহু আকবার বলে উঠে কি বসার নিকটবর্তী, তাহলে অবশ্যই সে বসে যাবে। বসে তাশাহুদ পড়ে তারপরে দ্বিতীয় রাকাত থেকে তৃতীয় রাকাতের জন্য কি দাঁড়াবে। তাহলে দেখেন, এখানে কিন্তু আপনার তারতিব নষ্ট হয়ে গিয়েছে। যদি নামাজের মধ্যে ওয়াজিব যদি কোনো ব্যক্তির লঙ্ঘন হয়ে যায়, খুব মনোযোগ সহকারে শুনতে হবে মাসআলাগুলো। নামাজের মধ্যে কোনো ব্যক্তির ওয়াজিব যদি লঙ্ঘন হয়, আর এই লঙ্ঘন হওয়াটা ইচ্ছাকৃতভাবে হবে অথবা কি ভুলবশত হবে, ইচ্ছাকৃতভাবে যদি আপনি ওয়াজিবকে লঙ্ঘন করেন, তাহলে নতুন করে আপনাকে নামাজ পড়তে হবে। আর যদি ভুলবশত আপনি ওয়াজিব লঙ্ঘন করেন, ওয়াজিবকে ছেড়ে দেন, তাহলে এই ক্ষেত্রে আপনাকে সহু সাজদা দিলেই হবে, ভুলবশত যদি হয়। দেখেন, এটা হলো ওয়াজিবের ক্ষেত্রে।
যদি আপনি নামাজের মধ্যে কোনো ফরজ লঙ্ঘন করেন, ভুলে হোক অথবা কি ইচ্ছাই হোক, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, দুনো সুরতেই নামাজ নতুন করে পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে প্রথম বৈঠক করাটা কিন্তু ইমাম সাহেবের জন্য কি ওয়াজিব ছিল, যদিও সেখানে সে কি বৈঠক করেছে কিন্তু তারতিব নষ্ট হয়ে গিয়েছে, উঠে দাঁড়িয়ে গিয়েছিল। কিন্তু যদি সে একেবারে তাশাহুদ না পড়ে দ্বিতীয় বৈঠকে শুধু দাঁড়িয়ে যায়, তাহলে এই ক্ষেত্রেও তাকে সহু সাজদা দিতে হবে, কারণ সে দ্বিতীয় বৈঠক করে নাই, কারণ দ্বিতীয় বৈঠকটা ওয়াজিব ছিল, আর এটা সে ভুলবশত করেছে, আর ভুলবশত করলে কি সহু সাজদা দিলে নামাজ সহি হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় দিনী ভাই এবং বোন, এবার আসুন, ইমাম সাহেব যদি চার রাকাত বিশিষ্ট নামাজের ক্ষেত্রে চতুর্থ রাকাতে ভুলে দাঁড়িয়ে যায়, চতুর্থ রাকাতে যদি ভুলে দাঁড়িয়ে যায়, তাহলে এই ক্ষেত্রে তার জন্যে দুইটি সুরত হতে পারে। মনে করেন যদি বসার নিকটবর্তী থাকে তাহলে বসে যাবে, আর যদি মনে করেন সে দাঁড়ানোর নিকটবর্তী তাহলে দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে গিয়ে কি করবে? চার রাকাত তো নামাজ হয়ে গিয়েছে, ইমাম সাহেব আরো দুই রাকাত সে কি করবে? মিলিয়ে ফেলবে আরো দুই রাকাত নামাজ। সুতরাং দেখেন, খুব ভালো করে বুঝতে হবে, চতুর্থ রাকাতের ক্ষেত্রে ইমাম সাহেব যে দাঁড়াইছে, এখানে দাঁড়ানোর দুইটা সুরত হতে পারে। যদি ইমাম সাহেব সে বসে তাশাহুদ পড়ে তারপরে দ্বিতীয় রাকাত মনে করে দাঁড়িয়ে যায়, অথচ এটা কি না দ্বিতীয় রাকাত নয়, এটা হলো কি চতুর্থ রাকাত। ইমাম সাহেব মনে করেছে দ্বিতীয় রাকাত, এই জন্য সে কি দাঁড়িয়ে গিয়েছে। সুতরাং এই ক্ষেত্রে যদি সে তাশাহুদ পড়ে দাঁড়ায়, চতুর্থ রাকাতের ক্ষেত্রে তাশাহুদ পড়ে যদি দাঁড়ায়, তাহলে এই ক্ষেত্রে দুইটি সুরত হতে পারে। হয়তো তাশাহুদ পড়ে দাঁড়াইলে একটি সুরত, আর যদি তাশাহুদ না পড়ে দাঁড়ায় তাহলে এক সুরত। তাশাহুদ পড়ে যদি দাঁড়ায় তাহলে দুই রাকাত মিলাবে, অর্থাৎ পঞ্চম রাকাত এবং ষষ্ঠম রাকাত, এই দুই রাকাত মিলিয়ে তারপরে ছয় রাকাত নামাজ পড়বে, আর চার রাকাত নামাজ তার ফরজ আদায় হবে, আর বাকি দুই রাকাত নফল হিসাবে সাব্যস্ত করা হবে। যদি সে বৈঠক করে, শেষ বৈঠক করে তারপরে উঠে, কারণ শেষ বৈঠক করাটা কিন্তু ফরজ। আশা করি আপনারা কিন্তু বুঝতেছেন মাসআলাগুলো। হ্যাঁ, তাহলে দেখেন, আবারও বলছি খুব মনোযোগ দিয়া, চতুর্থ রাকাতের ক্ষেত্রে ইমাম সাহেব যদি দুই রাকাত মনে করে ভুলে দাঁড়িয়ে যায়, আর এর ভুলে দাঁড়ানোটা দুই ধরনের, একটা হলো বসে তাশাহুদ পড়ে তারপরে দাঁড়িয়েছে, আর একটা হলো তাশাহুদ পড়ে নাই, সোজাসুজি দাঁড়িয়ে গিয়েছে। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু যদি সে তাশাহুদ পড়ে দাঁড়িয়ে যায়, তাহলে দুই রাকাত যে সে পড়বে, চার রাকাত ফরজ হবে আর দুই রাকাত তার জন্য নফল হবে। কিন্তু যদি শেষ বৈঠক না করে সরাসরি দাঁড়িয়ে যায়, এই ক্ষেত্রে অবশ্যই ছয় রাকাত নামাজই তার জন্য কি হবে? নফল হিসাবে সাব্যস্ত হবে, বাকি নতুন করে ফরজ নামাজ আবার আদায় করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এটা শুধুমাত্র এতটুকু বেশকম, আপনি শেষ বৈঠক করে যদি দাঁড়াইতেন ভুলবশত, তাহলে দুই রাকাত মিলালে চার রাকাত ফরজ হয়ে যেত, আর এই দুই রাকাত আপনার কি নফল হিসাবে সাব্যস্ত হতো। আপনি যেহেতু কি করেন নাই, শেষ বৈঠক অর্থাৎ আখেরি বৈঠক যেটাকে বলা হয়, এটা যেহেতু করেন নাই, সুতরাং এই কারণে আপনার জন্যে এই ছয় রাকাত নামাজই নফল হিসাবে সাব্যস্ত হবে। সুতরাং নতুন করে আপনাকে জোহরের চার রাকাত ফরজ নামাজ আদায় করতে হবে। আশা করি একদম পানির মতো সহজ করে কিন্তু আমি আপনাদেরকে, বিশেষ করে ইমাম সাহেব যারা আছেন, অবশ্যই আপনাদেরকে এই মাসআলাগুলো বুঝতে হবে এবং শিখতে হবে। মহিলা মা বোনেরা অনেক সময় আপনারা কিন্তু এই ভুল করে থাকেন, পুরুষ ভাইয়েরা যারা যারা ইমাম নয় তারাও কিন্তু এই ভুল করে থাকেন। এই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এই মাসআলাগুলো শিখতে হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে এই মাসআলাগুলো যদি না বুঝে থাকেন, আবারও ভিডিওটা একদম মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত একাধিকবার দেখে মাসআলাগুলো বুঝবেন এবং শিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল শিখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।